শনিবার পঞ্চমীর সন্ধ্যায় মন্তেশ্বর বিধানসভার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া সিদ্ধেশ্বরী তলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গা প্রতিমার শুভ উদ্বোধন করেন। এদিনের এই অনুষ্ঠান প্রদীপ পরিচালনার মধ্য দিয়ে উদ্বোধন করেন দুর্গাপুজোর প্রতিষ্ঠাতা প্রভাত কুমার ভট্টাচার্য। এরপর সম্মানীয় অতিথিদের বরণ করে নেওয়া হয় সম্মানের সাথে।
সাতগেছিয়া সিদ্ধেশ্বরীতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে মায়ের আরাধনা করছি সেই দু হাজার নয় সাল, বাংলার চোদ্দোশো ষোলো সাল থেকে। দেখতে দেখতে আমরা এবছর সতেরোতম বৎসরে পদার্পণ করেছি। এবছর আমাদের পুজোর শুভ উদ্বোধন করলেন আমাদের মাননীয় প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী প্রভাত কুমার ভট্টাচার্য মহাশয় এবং আমাদের এলাকার বিশিষ্ট মাস্টারমশাই শ্রী সুব্রত মুখোপাধ্যায় মহাশয়। উপস্থিত ছিলেন মাননীয় উপপ্রধান শেখ গোলাম মোস্তাফা, পঞ্চায়েত সদস্য মঞ্জু বাগ, প্রবীণ নন্দী সহ আরও পঞ্চায়েত সদস্য অনেকে এবং আরও বিশিষ্ট ব্যক্তি, আমাদের এলাকার প্রধান শিক্ষিকা আমাদের চূড়াপুর স্কুলের বিষ্ণুপ্রিয়া বিশ্বাস দিদি, রমা পাল দে এবং আমাদের সঞ্জীব রায় মহাশয় ইত্যাদি ছাড়াও আমাদের অরবিন্দ বাবু আরও অনেকে উদ্বোধনে উপস্থিত ছিলেন।
কিভাবে উদ্বোধন হলো আজ?
উদ্বোধনটা হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমরা এখান থেকে আমাদের এখানকার বরিষ্ঠ নাগরিক, প্রবীণতম ব্যক্তিত্ব প্রভাত কুমার ভট্টাচার্য, যিনি পঁচানব্বই বছর যার বয়স, উনি আমাদের এই আজকের শুভ উদ্বোধন করলেন।
আজকে এই পঞ্চমীর দিনে আজকে যে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছে, এই ব্যাপারে কি বলবেন?
আমরা এবছরটা ঠিকই করেছিলাম যে প্রত্যেকটা সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। পঞ্চমী থেকে দশমী পর্যন্তই আমাদের প্রত্যেকদিন প্রোগ্রাম আছে। আজকের সন্ধ্যাটা আমরা দিয়েছি সুরলহরী মিউজিক কলেজ উপহার, ওনাদের প্রতিষ্ঠান থেকে আজকের অনুষ্ঠানটা পুরোটাই ওনারা করবেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে অরূপ কুমার মিত্র, আমি এই সার্বজনীন দুর্গোৎসব সমিতির সম্পাদক।
ধন্যবাদ।
কমিটির পক্ষ থেকে জানানো হয়, তাদের এই দুর্গাপুজো সতেরো বছরে পদার্পণ করেছে। এই পুজোয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রভাত কুমার ভট্টাচার্য, সাতগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ গোলাম মোস্তাফা, শিক্ষক সুব্রত মুখোপাধ্যায়, রমা পাল দে, সঞ্জীব রায়, পুজো কমিটির সম্পাদক অরূপ কুমার মিত্র সহ পূজার কমিটির সকল সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন প্রবীণ নাগরিকেরাও। সবশেষে পঞ্চমীর সন্ধ্যায় একটি মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন কমিটির পক্ষ থেকে। সাতগাছিয়া থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.